আমি জানি আমার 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 কাদম্বিনীর সকল বাধা অতিক্রম করতে করতে পারব।
আমার
আজকের পরীক্ষায় যে ভালো ফলাফল করবে সে একেবারে প্রথম সারিতে দাঁড়িয়ে আমার ডিসেকশন দেখতে পারবে।
মন বাঁধিবি কেমনে, আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ
ও কাদম্বিনী একদম ঠিক আছে।
কেমনে,
Yes sir. Next.
Amazing, এত স্মুথ হাত, প্র্যাকটিস করলো কোথায়?
Sir, next.
Yes, Missus Ganguly, show me the trapezius muscle and uh, latissimus dorsi.
আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি,
Tweezer তো ঠিকভাবেই নিল, কিন্তু টুইজার দিয়ে স্কিন সরিয়ে মাসল দেখাতে পারবে?
আমার চোখ বান্ধিবি, বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে, আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি।
আমার এক্সপিরিয়েন্স বলছে পারবে না। না না, পারবে না। আশ্চর্য, একটা দিনও ক্লাস হাতে কলমে না করে এত সুন্দরভাবে সবকিছু করছে কি করে?
Sir, this is trapezius, right and left, and that is latissimus dorsi.
এত ভালো করে ডিসেকশন শিখলো কি করে মিসেস গাঙ্গুলি? এত ভালো করে তো আমিও শেখাইনি। Okay okay, next show me levator scapulae. Hmm I must admit, Kadambini Ganguly, I am impressed, quite impressed. তুমি আমার ক্লাসের সামনের সারিতে থাকলে এরপরে আমার পড়াতে কিন্তু আরও উৎসাহ জাগবে।
ডক্টর সেন, ডক্টর সেন, ও মশাই, আরে শুনুন না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, উফ, কখন থেকে আপনাকে ডেকে যাচ্ছি। হ্যাঁ, বলছি শুনতে পাননি নাকি শুনেও না শোনার ভান করছিলেন?
শুনিনি।
যাকে, আমার একটা প্রশ্ন ছিল আসলে, সেদিনের ঘটনার পর আপনি আমার উপর রেগে যাননি তো?
সেদিন মানে আবার কোন দিন?
আরে মশাই, সেই দিন, এই দেখুন আপনি আবার আমার মুখ থেকে সেসব কথা বলাতে চাইছেন। আরে মশাই, কাদম্বিনী গাঙ্গুলি সেই ডক্টর কোর্সের ঘরে আপনাকে দু চার কথা বললো না? সেদিন আমিও তো কিছু কথা আপনাকে শুনিয়েছিলাম। বলছি আপনি সেজন্য রেগে নেই তো? যাকে যাকে যাকে, মৌনতা সম্মতির লক্ষণ, আমি বুঝেছি বুঝেছি। আচ্ছা, আপনার ওই অশ্বচালিত রথটি দেখছি না?
বই কিনে বাড়ি ফেরার আছে, তাই গাড়ি এখানে আনিনি।
ও আচ্ছা আচ্ছা।
আসে।
ও মশাই, বলছি যে আজকের আসল ঘটনাটা শুনেছেন?
আপনি না বড্ড ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলেন।
এই দেখুন, না না, আমি আমি সোজাসুজি বলছি, মানে আজকে ডক্টর চন্দ্ররয় ফার্স্ট ইয়ারের ক্লাসে কি ঘটেছে শুনেছেন? কাদম্বিনী গাঙ্গুলি কিন্তু মশাই ওই যাকে বলে একেবারে এনিগমা, কিছুতেই বোঝা যায় না, বোঝাই দায়। তাহলে ভাবুন, সব ছেলেকে ঘোল খাইয়ে কাদম্বিনী গাঙ্গুলি কিনা ডিসেকশনে ফার্স্ট। ও, ডক্টর চন্দ্রর মুখখানা যা হয়েছিল না তারপরে। তবে যাই বলুন ডক্টর সেন, মনে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। আপনি ভাবুন একবার, ক্লাসে হাতে কোনোদিন স্ক্যালপেল না নেওয়া এই মেয়ে কিনা সবাইকে পরীক্ষায় মাত করে দিল। হ্যাঁ, না না না, এ মেয়ে নিশ্চয়ই মহিয়সী, না হলে। আচ্ছা ডক্টর সেন, আপনি তো ভালোভাবে ওদের পরিবারকে চেনেন। আচ্ছা আপনি বলুন তো, এই দ্বারকা গাঙ্গুলি কি বাড়িতে বউকে মরা কাটা প্র্যাকটিস করে নাকি? যাকে যাকে বলছি যে আপনি তো বই কিনতে যাবেন, হ্যাঁ, তো আমারও কিছু বই টই কেনার আছে, আপনি একটু অপেক্ষা করুন, আমি এক্ষুনি আসছি, একসঙ্গে বই কিনতে যাব, এক্ষুনি আসছি।
ভীম, ভীমের সঙ্গে কাদম্বিনী? ভীম তো, আচ্ছা, এই কি তবে ডক্টর বোসের খটকার উত্তর? এখানেই কি তাহলে কাদম্বিনীর অ্যানাটমির ক্লাসের রহস্য?
ভীম দাদা, তুমি আর ভগবান দাদা, তোমাদের দুজনের জন্য আজকে আমি পরীক্ষায় সব কিছু ঠিকঠাক করতে পেরেছি।
তা তোর ওই বিলায়ত ফেরত ডাক্তার ওই কাগজ দিয়ে ইয়ে মোচে চন্দ চন্দ, সে তোকে কিছু বলেনি তো?
মনে মনে কিছু বলেছে কিনা জানি না, তবে মুখে কিছু বলেনি।
এবারে ডাক্তার চন্দর বুঝবে, ওরা যতই কায়দা করুক না কেন তোকে ওরা আর আটকাতে পারবে না। তুই সবাইকে একদম ছাপিয়ে যাবি। তুই তুই এখন বাড়ি চলে যা বেহেন। তোকে যদি আমার সঙ্গে এখানে কেউ কথা বলতে দেখে তাহলে সবাই সন্দেহ করবে। এখানে শকুনের মতো চোখ নিয়ে লোকে ঘোরে। তুই যা, বাড়ি চলে যা।
হ্যাঁ, এইবার বাড়ি যাব। আসি কেমন?
ডক্টর সেন, ডক্টর সেন চলুন চলুন, হয়ে গেছে, বেরোনো যাক। তা ডক্টর সেন, বলছিলাম যে আপনি বই কিনতে যাবেন তো? তা যে পাড়ায় বই কিনতে যাবেন সে তো কাদম্বিনী গাঙ্গুলির যাত্রাপথের ওপরেই পড়ে, তাহলে আমরা দুজনে কি ওর পেছন পেছনেই?
আপনি আপনার পথে যান ডক্টর বোস, আমি একটা কাজ সেরে আসছি।
সে তার মানে আপনি একাই কাদম্বিনী গাঙ্গুলির পেছন পেছন যাবেন?
না, আমি অন্য কারোর কাছে যাব।
এই দেখো, উত্তরে অন্যদিকে চলে গেল। যাই।
কাদম্বিনী আজ কেমন পরীক্ষা দিল কে জানে। পারল তো অগল কিছু ঠিকঠাক করতে? না না, পারবো পারবো, আমার কাদম্বিনী ঠিক পারবো। বাকি গতিকা ভালো করতে পারবো কি? বাকিরা তো চার পাঁচ দিন প্র্যাকটিস করছে, অত সেইখানে মাত্র।
बाबू, मेरा भाड़ा दे दीजिए ना साहब।
किसका भाड़ा?
अब मेरा उस गाड़ी से तो अभी उतरा।
हटो यहाँ से, नहीं तो।
ও তুমি ভালো আছো?
ভালো আর কোথায় আসি বাবু,
কেন কি হইছে?
ওই ইংরেজ সাহেব নিম্ন আদালতে আমার নামে নালিশ ঠুকেছে, আমি কিনা ওনার গায়ে হাত তুলেছি।
সে কি নালিশ তো তোমার করণের কথা, মারতে তো হয়ে গেছিল তোমারে,
হুম, কিন্তু
কিন্তু নিম্ন আদালতে তার নামে নালিশ লইতাছে না।
হ্যাঁ বাবু,
এটাই তো সমস্যা। নিম্ন আদালতে আমাগো বিচার হইতে পারে, কিন্তু সেই সাহেব গো হইব না। তারিখ কবে?
আগামী চব্বিশ তারিখ।
দ্বারকাবাবু, ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের অফিসে আপনার এই কলমটা আপনি ফেলে এসেছিলেন।
এই কলম দিতে তুমি এতখানি পথ সুইটটা আইসো, আরে পরে লইয়া লইতাম।
আসলে কলম দেওয়াটা তো একটা বাহানা মাত্র, আপনার সঙ্গে দুপা চলার লোভটাও ছিল।
বাড়াবাড়ি করতাছ। অহন তুমি যাও, চব্বিশ তারিখ আদালতে আমি যামু, দেখি কিছু করতে পারি কি।
জি। আদালতে কি ব্যাপার?
যে সমস্যা লইয়া এতক্ষণ মিটিং করলাম, সেই সমস্যা নতুন আইন আসনের খুব প্রয়োজন আনন্দমোহন, খুবই প্রয়োজন।
হবে দ্বারকাবাবু, আর বেশি দেরি নেই। এই ইলবার্ট বিল নিয়ে প্রথমবারের মতো আমি দেশের মানুষের মনের মধ্যে এক দেশ ভাবনা জেগে উঠতে দেখছি।
এইটাই তো স্বাভাবিক। তুমি ভাবো না, আমার দেশ, আমার কোর্ট, আমার জাজ, কিন্তু সেই জাজের কোনো অধিকার নাই সেই সাহেবের বিচার করণে, কিন্তু একখান সাহেবের অধিকার আছে আমাগো বিচার করণে। তাজ্জব নিয়ম। ইলবার্ট বিল আইনে পরিণত হইলে এই সাহেবগো পাষণ্ড করি শেষ হইব। এই সাহেবগো আমাগো দেশের জাজের সামনে কাড়াইতেই হইব। এই দিনের দিকেই নজর রাখা অপেক্ষা করতাছি আনন্দমোহন।
কিন্তু আপনার ওপর অন্য কেউ নজর রাখছে। আপনারা সুরেনবাবুর ওপর পুলিশ নজর রাখছে। শুনছি এরপর মিটিং হলে নাকি ওরা জোর করে পণ্ড করার চেষ্টা করবে।
করুক গিয়া, দেখা যাইব কি করতে পারে তারা।
হুম, তা কাদম্বিনীর ডাক্তারি পড়া কেমন চলছে?
দিদি। আরে তোমরা, তোমার শরীর এখন কেমন আছে দুর্গা? আর তোমার মেয়ে?
তাকেই তো তোমাকে দেখাতে আনলুম গো দিদি। এই দেখো মেয়েটার মুখটা দেখো।
তুমি ওরে আশীর্বাদ করো গো দিদি।
করবে না আশীর্বাদ? ওর মাথায় একটু হাত রাখো না।
আচ্ছা, মাথায় হাত রাখলেই বুঝি শুধু আশীর্বাদ করা হয়? আমার তো ওকে খুব কোলে নিতে ইচ্ছা করছে, কিন্তু আমি তো কলেজ থেকে ফিরছি এই মরা কাটা পোশাকে, তাই ওকে আর কোলে নেব না। আমি তোকে তাই ছুলামও না।
দিদি গো, তুমি ওকে একটা বার কোলে নাও। ওকে তুমি কোলে নিলে ওর কোনো ক্ষতি হবে নি গো। আর তোমার হাত তো ধোয়া, তাই না?
হ্যাঁ, সে তো সাবান দিয়ে ধুয়েছি। আচ্ছা দাও। এ যে এক অদ্ভুত অনুভূতি, এই অনুভূতির জন্যই আইজ আমার ডাক্তারি পড়তে আসা সার্থক হইল। গাঙ্গুলি মশাই, ভাগ্যিস আপনি আমার মাথায় ডাক্তার হওয়ানের ভূতখান ঢুকাইছিলেন।
প্রথমা কাদম্বিনী।